সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর একতারা হায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলা।
আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবসটি বাংলাদেশের ইতিহাসে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। বিজয় দিবসের প্রথম প্রহরে আমরা শাহজাদপুর সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমরা শাহজাদপুর সরকারি কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করলাম, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। সেই স্বাধীনতা আমরা ভোগ করছি, কিন্তু স্বাধীনতার সঠিক মূল্যায়ন আমরা করতে পারছি না। তাই আগামী প্রজন্মকে এবং বর্তমান প্রজন্মদের সবাইকে আহ্বান জানাই যে স্বাধীনতার সঠিক ইতিহাস জেনে যারা রক্ত দিয়েছে এবং এই স্বাধীনতার পেছনে যাদের মানে স্বজনদের রক্ত দিয়েছে, মুক্তিযোদ্ধা পরিবার, তাদের প্রত্যেককে আমরা সম্মান জানাই এবং তাদেরকে সবসময় আমরা খোঁজখবর রাখি এবং স্বাধীনতার সঠিক ব্যবহার করে আমরা যেন উন্নয়নের শিখরে উঠতে পারি, সেই শুভকামনা রইল এবং দোয়া রইল। আবারও শাহজাদপুর সাংবাদিক ফোরামের পক্ষ থেকে দেশবাসীকে প্রাণঢালা শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর। আজকের এই দিনে দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, প্রিয় ভাইরা। তাই আজকে আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে আমাদের 30 লক্ষ শহীদ হয়েছেন, 5 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে শাহজাদপুর উপজেলা বিএনপি, শহর বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, মহিলা দল সহ তাঁতি দল, রিক্সা শ্রমিক সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা জানালাম। প্রিয় ভাইরা, আমরা বিশ্বাস করি আমরা একটি যুদ্ধের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা ধরে রাখতে চাই। প্রিয় ভাইরা,
স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
প্রিয় ভাইরা, এই দেশকে নিয়ে গভীর চক্রান্ত হচ্ছে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্টের প্রচেষ্টা চলছে। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাই, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাটি আমরা ধরে রাখতে চাই এবং স্বাধীনতার সপক্ষের শক্তি যেন বাংলাদেশের সকল কাজে কর্মে অগ্রণী ভূমিকা রাখতে পারে, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজকে যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সেই সাথে আমাদের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা করব। ধন্যবাদ সবাইকে।